আমি আসলে মেয়েই হতে চাই বারবার। আবার যদি আমি আমি সবসময় এটা বলি যে আমি যদি অন্য কোনো জন্মে পুরুষ হয়ে জন্মাই, আমি যেন একটা মেয়েলি পুরুষ হই। মানে যে ফেমিনিন পুরুষ থাকে না, যারা একটু কিছু হলে কান চোখের পানি ফেলে, ফেমিনিন পুরুষ হয়, ম্যাসকুলিন মেয়েও হয়। এটা তো ফেমিনিন এনার্জি। আমি আসলে I am a very fond of this femininity. আমি মানে কি বলবো, strength is one thing, strength is not specific to men or women. হ্যাঁ, স্ট্রেংথ is human nature. কিন্তু পুরুষালিপনা যেটাকে বলে সেটা পুরুষেরও থাকতে পারে, নারীদেরও থাকতে পারে। তোমার কথাটা আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে মেয়েদের জীবনটা কষ্টের। কিন্তু আমি এটা বলবো, because I was born as a woman, আমি কিছু অনুভূতির এটা এটা কি, এটা নিয়ে আমাকে আরো ভাবতে হবে যে এটা আমি কথাটাকে ভাষায় কিভাবে আনবো। কিন্তু এটা কি আমার মেয়ে নারী জন্ম বলে, নাকি আমি চিন্তা করতে চেয়েছি বলে এরকম করে অনুভব করি? কিন্তু এটা আমার মনে হয় যে যেভাবে আমি অনুভব করি সেটা যদি এমন হয় যে biologically I am a woman, that's why I feel this way, because আমার হরমোন সিক্রেশন সেরকম। এই যে ফিলিং, এই সূক্ষ্মতার বোধ, এটা পুরুষের নাই। আমি আমার ছেলে বন্ধুদের সাথে যখন কথা বলছি, আমি দেখছি যে একটু পরেও পলিটিক্সের গল্পে চলে যাচ্ছে, নয়তো খেলার গল্পে, কিন্তু সূক্ষ্ম ব্যাপার যে কিছু প্রশ্ন থাকে, কিছু অনুভূতির জায়গা থাকে, খেয়ালই করে না, খেয়ালই করে না। এই এই যে অনুভব, ডিটেইলে অনুভব করার যে ন্যাচারাল ইনস্টিংক্ট, এটা ন্যাচারাল ইনস্টিংক্টের কথা বলছি, এখানে সম্ভবত নারী পুরুষের পার্থক্য আছে। হয়তো পুরুষ পুরুষ একভাবে ন্যাচারালি ওর ইনস্টিংক্ট একরকম, নারী বায়োলজিক্যালি যেহেতু একটা অ্যানাদার কম্পোজিশন, নেচার তাকে একটা কিছু আলাদা করে তো বানিয়েছে, তার কিছু ন্যাচারাল ইনস্টিংক্ট আলাদা। আমার কাছে মনে হয় ওই ইনস্টিংটিভ জায়গা থেকে আমি কিছু জিনিস অনুভব করি যেটা একটা পুরুষ হলে আমি পারতাম না। আরেকটা ব্যাপার হচ্ছে I love this fight. আমি মেয়ে হয়ে জন্মে একটা এত অন্যায্য পৃথিবী দেখতাম দেখলাম, পুরুষ হয়ে জন্মালে I would take it for granted. আমার জীবন আমি দেখতেই পেতাম না, আমি মনে করতাম ও হ্যাঁ এটাই তো জীবন। আমাকে প্রতি মুহূর্তে লড়াই করতে হয়, and I love this fight. এবং আমাকে যদি সুযোগ দেওয়া হয় আমি বলবো no, I love my womanhood. আমি বারবার মেয়ে হয়ে জন্মাতে চাই। আমাকে কিন্তু সারাক্ষণ মানে অনেক ধরনের যেটাকে বলে বুলিং, যেটা আমার দুই পয়সা আমি মূল্য দেই না, এই তুই হিজড়া নাকি ছেলে না মেয়ে না কি, এগুলো চলতে থাকে। I love my womanhood and সুযোগ পেলে আমাকে যদি চয়েস দেওয়া হয় আমি আমি এইভাবেই অনুভব করতে চাই। এই বুক ভেঙে যাওয়া, নারীর যে কষ্ট, তার যে লড়াই, আমি এটা চুজ করব because it's so adventurous. প্রত্যেকটা বিজয়, প্রত্যেকটা ভিক্টরি, আমি যতবার জীবনে জিতলাম, ছোট ছোট আমার নিজের ইচ্ছা, ছোট্ট একটা ইচ্ছাকে আমি কীভাবে খাবো, কি পোশাক পরবো, কেমন হবে আমার চুল, আমি সাজবো নাকি সাজবো না, এভরিথিং আমাকে কিন্তু করে নিতে হয়েছে। একটা পুরুষ অতটা ফাইট করে না। And I really love it, this journey. Every moment, my life is never boring, always full of threats, অনেক শত্রু, নারী পুরু মানে লিঙ্গীয় চরিত্রে যেন, মানে আমি বলবো যে সমাজের যারা নারী প্রতিনিধিত্ব করেন, মেন্টালিটিতে পুরুষতন্ত্রের বাহক, তারাও তো আমাকে অপছন্দই করবেন যে মেয়েটা বেশি ফরফর করে। খালাদের কেউ হতে পারে সেটা, ফুপুদের কেউ হতে পারে যে না, মেয়ে মানুষ এত এরকম করে কেন? তো সে তো লিঙ্গীয় চরিত্রে সে তো নারী, কিন্তু সে তো আসলে পুরুষতন্ত্রকেই রিপ্রেজেন্ট করছে। আমি আসলে আমার এই জার্নিটাকে ভালোবাসি, এই চ্যালেঞ্জটাকে ভালোবাসি, it's very thrilling. নাহলে এটা বোরিং হতো আমার জীবন। I I love it. তুমি যেটা বলছো I agree যে হ্যাঁ, এটা মনে হচ্ছে যেন একটা পাপ করে ফেললাম। এই পাপটাকে কাটানোর জন্যে যে জার্নিটা করছি, আমি একটা কবিতা পড়েছিলাম বুদ্ধদেব বসুর, বন্দির বন্দনা কবিতাটার নাম। বুদ্ধদেব বসু বলে একজন কবি, ওনার কবিতায় একটা লাইন ছিল, তোমার ত্রুটিরে আমি আপন সাধনা দিয়া করেছি শোধন, এই গর্ব মোর। সে আল্লাহকে বলছে, ঈশ্বরকে বলছে যে তুমি আমাকে জন্ম দিতে গিয়ে যেই ভুলগুলো করেছো, আমার মধ্যে লোভ দিয়েছো, রিপু দিয়েছো, আপন সাধনা দিয়া করেছি শোধন, এই গর্ব মোর। তুমি আমাকে যে রিপু দিয়ে পাঠাও, আমি সেটা সংশোধন করতে করতে, নিজের সাধনা দিয়ে তা সংশোধন করতে করতে আমি যাই, এটাই আমার গর্ব। আমার কাছে মনে হয় এই যে একটা নারী জন্ম হয়ে জন্মানো, তাও আবার এই বাংলাদেশের মতো একটা দেশে, এই সমাজে, যেখানে সারাক্ষণ একটা ঘৃণার চর্চা হয়, আমি তারপরেও বলবো যে এই যে আমার আপন সাধনার যে একটা যাত্রা আছে, প্রতিদিন আমার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা গালি আমার কাছে মনে হয় yes, I am crossing it. একটা পুরুষ এত গালি খায় না। সো আমার জীবনের দাম আমার কাছে অনেক বড়, অনেক বেশি। I love it. <laughs>